এই ভাই, তুমি এটা টেনশন করতেছ, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। ভাই, আমার কাছে একটা বুদ্ধি আছে, বুদ্ধি একটা না, বুদ্ধি আছে মেলাডি। তুমি যদি একটা বুদ্ধি কামে খাটিয়ে আর তোমার লাখ হয়ে যাবো গা।
তাহলে কি বুদ্ধি ক, হারারি ক আমারে।
তাহলে তুমি কান ফট করে এই বেলানো।
হ্যাঁ, তাহলে ক। ঘাস হইছে এক বাউদা, এই বাউদা যে কনে থাকে না, এই বাউদা তো একটু যদি কই খেতা একটু ছাওয়া করবার নাই, তা তো করবো না। দুনিয়ার এন্দুর ধইরে ক্ষেতটা একবার বিনাশ করে হাল দিছে।
ভাই, তোমার কি হয়েছে? এনে মন মারে বই রেছো এত টাইম ধরে।
আর কোশ না রে সাইফুল্লাহ, ভাল লাগে না, মনে শান্তি নাই কে, বুঝছা না? বুঝছা না সাইফুল, সংসারে খাটাখাটি করি আমি এলকা, বুঝছা, সব কিছু করি আমি এলকা, মধ্যে থেকে একজনে ভাগ নিব।
এই ভাই, তুমি এটা টেনশন করতেছ, এটা আমার কাছে কোনো ব্যাপারই না।
হরে, এইটা নিয়ে আমি চিন্তা করতে আছি। তোর কাছে কোনো বুদ্ধি আছে না বড়?
হ্যাঁ, আমার কাছে বুদ্ধি আছে।
দেশে আমার একটা বুদ্ধি দিয়েছে আমার।
ভাই, আমার কাছে একটা বুদ্ধি আছে, বুদ্ধি একটা না, বুদ্ধি আছে মেলাডি। তুমি যদি একটা বুদ্ধি কামে খাটিয়ে আর তোমার লাখ হয়ে যাবো গা।
তাহলে কি বুদ্ধি ক, হারারি ক আমারে।
তাহলে তুমি কান ফট করে এই বেলানো।
হ্যাঁ, তাহলে ক। ঠিক আছে, তোর বুদ্ধি এটা কামে খাড়ামু, এটা বুদ্ধি।
ভাই, বুদ্ধি তো একটা দিলাম, কথা জানি ফাঁস হয় না।
না, ফাঁস হবো কে পাগলা? আমি আর তুই ছাড়া এই কথা কেউ জানবো না।
ও, কেউ জানি জানো না।
টেনশন করিস না তুই, চিন্তাই করিস না, বুঝছা?
হ্যাঁ।
চল তুই। বুদ্ধিটা কামে খাটাই গেল।
ভাই, তোর নাকি একটা বড় সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা কোন থেকে আসে জানো? ডাইরেক্ট বড় ভাইয়ের তরফে থেকে আসে সারপ্রাইজটা।
তু সারপ্রাইজ, ওই স্যামসা দিব আমার সারপ্রাইজ? আমি মরলে আর ওই স্যামসার কাছে ভালো।
হ্যাঁ, মানুষ বড় ভাই, বড় ভাইয়ের মানুষ এনে কয়, বড় ভাই এনে কর না কেনা? ভাই, বড় ভাই আর আগের মতো নাই। এখন তুমি যা কইবে বড় ভাই তাই শুনবো। যদি বিশ্বাস না হয় তাহলে এখানে আমি প্রমাণ দেখামু।
তুই যাচ্ছেন দিকে, তুই আমার কি এর প্রমাণ দেখাবি? তুই দেখলে আমার টাইম লস কর, জান দে।
তুমি বিশ্বাস করো না, খারাপ, আমি এখানে প্রমাণ দেখাইতেছি। বড় ভাই, এই যে তোমার সারপ্রাইজ। এতদিন তুমি খাইছো মদ চুরি করে, এখন ওপেনলি খাইবে তোমার, তাও বড় ভাইয়ের তরফে থেকে।
এতদিন তুই মদ খাইছ ভাই, আউলা আউলা আমি তোরা কত শাসন করছি, আজকে তোর শাসন টাসন নাই। আজকে ডাইরেক্ট দেশি মদ, ডাইরেক্ট ব্র্যান্ডেড মাল আজকে তুই খাবি, আমার সামনে তুই খাবি। ধর, নি, খা, ধর, খা।
নিশ্চয় তোর মদের মধ্যে কোনো না কোনো ভেজাল আছে, নয় ছাড়া তুই এই মদের নিগে আমার কত মারছত, আর এখন তার মদ খাওয়া বাদ দিয়ে দিছি।
এই মদের মধ্যে ভেজাল থাকবো কে? আজের কথা, মদের মধ্যে কোনো ভেজাল নাই, একবার পিওর মদ, দেশি মদ পাগলা তো।
মদ সদ খামু না, আমি এখন বেলেগ একটা টেনশনে আছি।
পাগলা, তোরা আমি আগে শাসন করছি না, তখন তোরে আমি খুব ভালোবাসি, তোরা আমি ভালোবাসা তোরা আমি মদ দিতাছি। এখন থেকে তুই আমার সামনে সামনে মদ খাবি, আর দামি দামি ব্র্যান্ডেড মদ যত লাগে তুই যে মদই খাস আমি তোর আইনে দিব। যা।
তোর মদ আমি খামু না, নিশ্চয় তোর মদের মধ্যে কোনো ষড়যন্ত্র করছস।
ভাই রে ভাই, তুই এইটা একটা কথা কইলি না, তুই আমার একমাত্র মায়ের বেটার ভাই। বাবা মরার টাইমে তোরে কই গেছে যে গোলাপরে দেখে পালিস, কত আদর সম্মান করে তোরা আমি এত বড় বানাইলাম, আর আজকে তুই কস যে আমার এই মদ খায় তুই মারবি। আমি কই এটা আমি নিজে কিনে এনেছি, তুই খাবি না, তুই যে বিশ্বাস না করস, এই দ আমি তোর মদ খাই দেবে নিচে দেখ। তো আমার কি হলো? খাইলাম তো, কি হলো আমার?
এ ভাই সর্বনাশ, মদের মধ্যে যে বিষ মিশাইছিলাম তোমার কি মনে নাই?
ও হো, মদের মধ্যে না বিষ মিশাইছিলাম, আমি মনে হয় বাঁচুম না রে গোলাপ ভাই, যা কিছু হয়েছে হয়েছে ভাই, আমি তোর মারবার না গিয়া কত ষড়যন্ত্র করছি।
সর্বনাশ, একবারে সর্বনাশ।
এই হালাই ষড়যন্ত্র করে আঙ্গ দুই বাইরে মাইরে নিজের নামে সম্পত্তি লিখে নিবার চাইছাল।
কত যাবি ভালো করে কবি। এই সাইফুল যেত খারাপ অত খারাপ না, আসলে তাই মদের মধ্যে বিষ মিশাই নাই। বড় ভাই তোর মাইরে তোর সয় সম্পত্তি একলাই বুক করার চাইছাল, বড় ভাইরে বুঝবেন নাকি আমি নিজে এই প্ল্যানটা করছি।
মদের মধ্যে বিষ মিশাস নাই তাহলে?
না, আমার যতটা খারাপ বাবা আমি অতটা খারাপ না।
ও বড়িয়া কাম করছ রে ভাই, আমি বুঝি নাই কে, আমি সম্পত্তির লোভে ওইরা আমি আমার নিজের মায়ের পেটের বাইরে আমি মারবার চাইছিলাম। সাইফুল তুই চিন্তা করিস না, আমার নিজের নামে থেকে তোরে 3 বিঘা জমিন তোর নামে আমি লিখে দিই। গোলাপ তুই আমার ভাই মাফ করে দে, আমি মেলা ভুল করে ফাল দিছি। নিজের পেট মায়ের পেটের ভাই না থাকলে দুনিয়াটা অন্ধকার। তুই ভাই আমার মাফ করে দিস, আমি ভুল করে ফেলাই।